হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। ওগো দয়াময়, দানি হয়ে আমি যে হারিয়েছি সর্বস্ব, তাতে আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ শুধু একটাই, আজ যে আমি ভিখারি দয়াময়, আজ যে আমি ভিখারি। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার, কি লীলা তোমার, দানেতে ভিখারি রাজা আছে অনাহার। দাতা কর্ণ নামে জগতে সবাই জানে, দানে কোনো প্রতিদান চাই না আমার। হে প্রভু নিরাকার।
স্বামী গো।
পদ্মাবতী, আমি যে ক্ষুধার্ত, দাও না, দাও দুমুঠো অন্ন, আমি উদর ভরে করিব ভক্ষণ।
হ্যাঁ স্বামী, আমি তোমার আহারের ব্যবস্থা করেছি, তুমি বসো।
ও হে, কে আছো গৃহে, দাও মোর দুমুঠো অন্ন।
কে কে তুমি?
মা গো, আমি যে হতভাগ্য ভিখারি মা, নিশ্চয়ই বুঝিবে এই ক্ষুধার জ্বালা।
আসুন আসুন বিপ্রদেব, আসন গ্রহণ করুন।
মা গো, আজ একাদশী তীর্থ ত্যাগে তোমার গৃহে অন্য কিছু ভক্ষণের ইচ্ছা জাগে মনে।
বলুন বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
মা গো, তুমি কথা দাও, আমি যা খেতে চাইবো তুমি আমাকে তাই খাওয়াবে।
বেশ বেশ, আমরা কথা দিলাম বিপ্রদেব, আজ তুমি যা খেতে চাইবে আমরা প্রাণ ভরে তোমাকে তাই খাওয়াবো। বলো বিপ্রদেব, কি খাবার আশা জাগে তব মনে?
নরমাংস।
না না বিপ্রদেব না, আপনি বলুন না পশুর মাংস আমি দিতে রাজি আছি, আপনি বলুন না পক্ষীর মাংস আমি দিতে রাজি আছি, কিন্তু নরমাংস, নরমাংস আমি পাবো কোথায়?
রাজা, তোমার একটি সন্তান আছে না?
বিপ্রদেব, এ তোমার কেমন চাওয়া? ও যে আমার একমাত্র নয়নের মনে, আমরা কেমন করে পারবো বিপ্রদেব? না না, তোমার কথা তুমি ফিরিয়ে নাও বিপ্রদেব।
আমি জানি তোমরা কথা দিয়ে কথা রাখতে পারবে না। বেশ, তবে আমি আসি।
না না বিপ্রদেব না, আমি যে দাতা কর্ণ, দানেতে সর্বস্ব হারিয়েছি, আমি কথা দিয়ে কথা রাখতে চাই। পদ্মাবতী, আর বিলম্ব করো না, আমাদের একমাত্র সন্তানকে ডাকার ব্যবস্থা করো, এ আমার আদেশ।
বেশ, একদিকে আমি যেমন মা, অন্যদিকে কিন্তু আমি তোমার স্ত্রী।
পদ্মাবতী,
স্বামীর কথা পালন করা স্ত্রীর যে কর্তব্য।
পদ্মাবতী,
তবে একটা কথা মনে রেখো স্বামী, জগতের মানুষ যদি আমাকে ডাইনি বলে, আমাকে রাক্ষসী বলে, অন্তত তুমি এর সাক্ষী রইলে স্বামী, অন্তত তুমি এর সাক্ষী রইলে।
না না, পদ্মাবতী, পদ্মাবতী,
খোকা, এই খোকা, কোথায় গেলি বাবা? একবার এদিকে আয় তো বাবা। ওরে খোকা, কোথায় ছিলিস বাবা?
মাতা, আমি তো খেলছিলাম সকাগণের সাথে। মাতা,
আমাদের গৃহে যে এক বিপদে এসেছে খোকা, সে যে তোর মাংস করিতে চায় ভক্ষ।
মাতা,
বল বাবা, আমরা পিতা মাতা হয়ে কথা দিয়েছি, আমাদের কথা যে রাখতে হবে বাবা।
মাতা,
তবে শোনো পদ্মাবতী, এই সন্ধান বলি দেওয়ার সময় ঝরিবে না কোনো আঁকি বাড়ি, জাগিবে না কোনো মনে ব্যথা, তাহলে আমার আশা হইবে না পুরো।
না বিপদে, কোন পরীক্ষায় ফেললেন বিপদে? তোমার কেমন আছে
পদ্মাবতী, আর বিলম্ব করো না, ভিক্ষুক যে ক্ষুধার্ত, আমাদের একমাত্র সন্তানকে বলি দিয়ে ওই বিপ্র সেবা দিতে হবে না, আর বিলম্ব করো না পদ্মাবতী।
স্বামী?
দাও দাও পদ্মাবতী, পদ্মাবতী, আর বিলম্ব করো না, দাও পদ্মাবতী, দাও।
আসুন বিপদে।
রাজা, কেন জাগিছে মনে ব্যথা, কেন ধরছে আঁকি বাড়ি? তবে কি আমার আশা হইবে না পূরণ?
না
না বিপ্রদেব না, দেখুন না, দেখুন, আমার দুই নয়নে অশ্রু বাড়ি নেই গো, আমার বুকে কোনো ব্যথা নেই গো।
স্বামী গো, বেড়াচ্ছে চাই বয়ে আমার বিপ্র সেবা দিতে হবে না, দেরি করছো কেন?
পদ্মাবতী, হ্যাঁ হ্যাঁ, দাও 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 পদ্মাবতী।
মা বাবা, মা বাবা লাগছে বাবা, মা, মা গো।
একই পদ্মাবতী,
দেখুন, এই দেখুন বিপ্রদেব, আমি কিন্তু কাঁদছি না, আমাদের চোখে জল নেই। স্বামী, তুমি অপেক্ষা করো, আমার সন্তানের মাংস আমি নিজের হাতে রন্ধন করে আজ আজ ওই বিপ্র সেবায় দেব।
আসুন বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
একই পদ্মাবতী, তোমার সন্তানের মস্তক কোথায়? যাও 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 পদ্মাবতী যাও, ওই মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
যখন পড়বে মনে এসো সন্তানে, আমি দেখব নয়নে।
খোকা,
এই পদ্মাবতী, তুমি কাঁদছো? তোমার দুই নয়নে অশ্রু বাড়ি। দেখো না, দেখো, আমি যে বাবা, আমার দুই নয়নে তো অশ্রু বাড়ি নেই, আমার বুকে তো কোনো ব্যথা নেই। যাও যাও পদ্মাবতী, আমাদের একমাত্র সন্তানের মস্তক দিয়ে ব্যঞ্জন করো অন্য কিছু পথ।
খোকা রে, পারলাম না, পারলাম না তোকে আর শেষ রক্ষা করতে রে খোকা। ভেবেছিলাম তোকে বুকে নিয়ে আমি আড়ালে গিয়ে শেষ কান্নাটা কাঁদবো রে খোকা। আমি পারলাম না বাবা, আমায় ক্ষমা কর বাবা, আমায় ক্ষমা কর।
পদ্মাবতী!
দেখুন দেখুন বিপদে আমি খাচ্ছি না, আমার চোখে জল নেই, আমি খাচ্ছি না।
ও হে বিপ্রদেব, সন্তানের মস্তক যে রেখেছিলাম অতি সযতনে, যখন তারে পড়িবে মনে, দেখব আমি তারে দুনয়নে।
আসুন বিপ্রদেব, আহার গ্রহণ করুন।
মাগো, আজ দ্বাদশীর তিথির ত্যাগে আমি যে একা ভক্ষণ করব না, আমি কোনো বালকের সাথে ভক্ষণ করতে চাই।
পদ্মাবতী, সবকিছু তো হলো, কেন এতটুকু বাকি থাকে? ডাকো না, ডাকো, আমাদের সন্তানের কোনো বন্ধু স্বজন আছে কিনা?
এই ছেলে রে, এই শোন না, আমি ওদের নাম জানি না, কি দিয়ে ডাকি গো? এই এই শোন, এই খোকা।
মাতা,
আমি কার কণ্ঠস্বর শুনলাম? এ তো আমার খোকার কণ্ঠস্বর।
হ্যাঁ,
খোকা, ও ওরে তুই খেলছিলিস বাবা?
মাতা আমাকে ডাকছিলে মাতা, আমি তো খেলছিলাম মাতা।
কিছু হয়নি, যা যা খেলতে যা বাবা, যা যা।
মাতা আমি আসছি মাতা।
কে ওই বিপ্রদেবের ব্যস্ত আমাদের গৃহে কে এসেছিল স্বামী? চুপ করে আছো কেন বলো, আমাদের গৃহে কে এসেছিল?
কোথায় কোথায় বিপ্রদেব? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়? বিপ্রদেব, আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমাকে দেখা দাও বলছি। বিপ্রদেব তুমি কোথায়?
সৃষ্টির অন্ত আমি। ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি,
ওগো ভক্তাধীন ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি।
স্বামী গো, দুঃখ করছো কেন?
পদ্মাবতী,
আজ আমাদের অগ্নি পরীক্ষা ছিল, সে পরীক্ষায় আমরা সফল হয়েছে স্বামী, তাই তো ভগবানের দেখা পেয়েছি।
লীলাময় তোমার কেমনই লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
ভগবান, এ তোমার কেমন লীলা!
পদ্মাবতী, দুঃখ করো না পদ্মাবতী,
লীলাময় তোমার কেমনই লীলা, ভাঙিছ গড়িছ তুমি এ কোন খেলা।
বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান, বুঝিলে মায়ের প্রাণ ব্যথা হলো অবসান। সন্তান হয় কত দামি, সন্তান হয় কত দামি।
ওগো ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি। সৃষ্টির অন্তরালে আমি। কর্ণ, তুমি হলে মহান দাতা, যে বিনা স্বার্থে ভগবানকে সেবা করে সে তো হয় মহান দাতা।
ভগবান,
তাই তোমার দানেতে আমি সন্তুষ্ট হয়েছি, তোমার সবকিছু আমি আগের মতো ফিরিয়ে দিলাম।
ভগবান,
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শতপূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
স্বামী, আজ জগৎপতি দেখা দিয়েছে, আরে কি আছে স্বামী?
জগতে মানব দেখো করে বিনিময়, উদ্ধারিলে তবে সেবা নিশ্চয়।
শত পূর্ণের ফলে দর্শন পাই, ধন্য তব নামে আঁকি ঝরে যায়।
ধরা যে সারতে ঢেকে মাস্টার ধ্যানে লেগে, ধরা যে সারতে ঢেকে মাস্টার ধ্যানে লেগে, করে মেরে ফল চির দিনে, করে মেরে ফল চির দিনে।
ওগো ভক্তাধীন ভগবান,
দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, সৃষ্টির অন্তরালে আমি, ওগো রাজা রানী, দানেতে ধন্য হলে তুমি, দানেতে পুণ্য পেলে তুমি, দানেতে ধন্য হলে তুমি, সৃষ্টি অন্তরালে আমি।